Hello students, welcome to Job Exam Set. আইটিআইয়ের পক্ষে সারা ভারতবর্ষের একজন টিচারই কিন্তু শুধু লড়ছে। সেই টিচার নিজে কি জানিয়েছেন এবং রায় কার পক্ষে যেতে চলেছে সেটা তিনি নিজে জানিয়ে দিয়েছেন। সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হবে। তার আগে তোমাদেরকে আর একটা বিষয় ক্লিয়ার করছি, আরআরবির গ্রুপ ডির ব্যাড নিউজটা কী এবং হাইকোর্টের রায় কার পক্ষে যেতে চলেছে, আইটিআই না মাধ্যমিক পাস, শেষ পর্যন্ত কার হলো জিত, এই বিষয়গুলো আলোচনা করব এবং আরআরবি বোর্ড কী প্রুফ দিতে পারেনি সেগুলো আলোচনা করব। আটই অক্টোবর না তিরিশে অক্টোবর তোমাদের রায় দেবে, পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অথেন্টিক্স একদম প্রুফ সমেত তোমাদেরকে এই ভিডিওতে আলোচনা করে দিয়েছি, অরিজিনাল ভিডিও আমি দিয়ে দিয়েছি। সেই টিচারটা কি বলছে, হাইকোর্টের রায় কি জানাতে চলেছে আটই অক্টোবর না তিরিশে অক্টোবর, সমস্ত কিছু বিষয় ডিটেলসে জানতে পারবে। সতেরোই যে তোমাদের নভেম্বর ডেটটা দেওয়া হচ্ছে এক্সাম ডেট, সেখানে তোমাদের এক্সাম হবে কি হবে না, না নতুন করে ফর্ম ফিল আপ হবে, সমস্ত কিছু বিষয় আলোচনা করে দিয়েছি। প্রথমত হলো হাইকোর্টের পক্ষে রায় কিন্তু দিতে চলেছে নাইনটি নাইন পার্সেন্ট আইটিআইয়ের দিকে, এর কারণ কি সেটা জানাবো, আর এক পার্সেন্ট মাধ্যমিকের দিকে। এর বড় কারণ হলো আরআরবি বোর্ডকে নোটিশ দিয়ে জানানো হয়েছে কোনো রকম এক্সাম ডেট ঘোষণা না করতে। আরআরবি বোর্ড তাদের কিন্তু হাইকোর্টের কথা কিন্তু শুনেনি, অবমাননা করছে, তারা কিন্তু সতেরোই নভেম্বর এক্সাম ডেট ঘোষণা করে দিয়েছে। আরআরবি বোর্ডকে বলা হয়েছে যে তোমরা তোমাদের ডকুমেন্টস প্রুভ করো মাধ্যমিকের তরফ থেকে, তারা কিন্তু কোনো রকম ডকুমেন্ট প্রুভ করতে পারেনি, নাই তা প্রুভ করবে কোথায়। প্লাস যে সমস্ত ডেটগুলো দেওয়া হয়েছিল সেই ডেটে হয়তো তারা পৌঁছা পৌঁছায়নি, বা যদি বা পৌঁছেছে জবাব তারা ঠিকঠাক দিতে পারেনি। সেজন্য কিন্তু এতদিন তোমাদের রেলের গ্রুপ ডির এক্সামটা কিন্তু ঝুলে রয়েছে, এটা পুরোটাই কিন্তু আরআরবি বোর্ডের জন্য। এবার তোমাদের রায় কিন্তু আমার তরফ থেকে ফিফটি ফিফটি রয়েছে মাধ্যমিক এবং ফিফটি রয়েছে আইটিআই, দুজনেই কিন্তু এক্সাম দিতে পারবে, এটা আমার তরফ থেকে বলছি। এর কারণ হচ্ছে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ যে হারে হচ্ছে, আবার কিন্তু এই যে টাকা রিটার্ন অনেক ব্যাপার আছে, তো অবশ্যই তোমাদের কিন্তু যারা দুজনেই মাধ্যমিক এবং আইটিআই এক্সাম দিয়েছে তোমাদের কিন্তু দুজনেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু হাইকোর্টের তুমি রায় দিয়ে শুনতে চাও সেক্ষেত্রে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট আইটিআই, এক পার্সেন্ট মাধ্যমিক। এবার আমরা জানবো যে তোমাদের মানে মাধ্যমিক পাসকে কেন বাদ দেবে। এর বড় কারণ হলো আরআরবি বোর্ডকে যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে বলা হয়েছিল মাধ্যমিকের তরফ থেকে, তারা কিন্তু কোনো রকম ডকুমেন্ট সাবমিট করতে পারেনি প্রথমত। দ্বিতীয় হলো তাদেরকে এক্সাম ডেট ঘোষণা করতে বারণ করেছিল, তারা কিন্তু এক্সাম ডেট ঘোষণা করে দিয়েছে। তৃতীয়ত হলো আরআরবি বোর্ডকে যে ডেটগুলো দেওয়া হয়েছে সেই ডেট তারা কিন্তু অনেক মিস্টেক করেছে। চতুর্থ হলো এই যে এক্সামটা তোমাদের হতে চলেছে, তোমাদের এক্সামটা কিন্তু অনেক দিন আগে হয়ে যেত যদি আরআরবি বোর্ড তাদের সমস্ত ডকুমেন্ট সাবমিট বা প্রুভ করতে পারতো।
এবার তোমরা অরিজিনাল ভিডিওটা দেখে নাও। যিনি আমাদের লড়ছেন আইটিআই তরফ থেকে লড়েছেন, সারা ভারতবর্ষের মধ্যে একটাই টিচার, সেই টিচার কি জানিয়েছেন সেই ভিডিওটা তোমরা জেনে নাও। এবং তোমাদের আটই অক্টোবর কিন্তু ফাইনাল তোমাদের রেজাল্ট আসতে চলেছে RRB Group D। তোমরা যারা আইটিআই মাধ্যমিক দুজনেই যারা এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, বারবার করে বলছি ঠিকঠাক প্রিপারেশন নাও। তোমাদের কিন্তু ফিফটি ফিফটি রয়েছে, কিন্তু আটই অক্টোবর কিন্তু কি হতে চলেছে সেটা বলা মুশকিল। তোমাদের এক্সাম যদি মাধ্যমিক বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু নতুন করে আবার কিন্তু ফর্ম ফিল আপ স্টার্টিং হবে আইটিআইয়ের। সেখানে ফর্ম ফিল আপ স্টার্টিং হবে, ফর্ম ফিল আপ স্টার্টিং হওয়ার পর তোমাদের এক্সাম কন্ডাক্ট করাবে আরআরবি বোর্ড। আর যদি তোমাদের মাধ্যমিক আইটিআই দুইয়ের তরফ থেকে যদি রায় যায় সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সাম সতেরোই নভেম্বর হতে চলেছে। বিষয়টা ক্লিয়ার? এক্সাম তোমাদের সতেরোই নভেম্বর তখনই হবে যদি মাধ্যমিক আইটিআই দুজনেই দেয়। যদি তোমাদের মাধ্যমিক আইটিআইয়ের মধ্যে মাধ্যমিকে বাদ দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সাম নতুন করে আবার কিন্তু ফর্ম ফিল আপ করে কন্ডাক্ট করাতে হবে। তো এই বিষয় নিয়ে তোমাদের যদি কোনো রকম মন্তব্য থাকে কমেন্ট করবে, রিপ্লাই দিয়ে দেবো। তো চলো অরিজিনাল ভিডিওটা দেখে নাও সেই টিচার কী বলেছে।
दोस्तों, जैसा कि आप लोग इंतज़ार कर रहे थे कि भाई रेलवे फॉर्म स्टेटस जारी कर दिया, जबकि माननीय न्यायालय दिल्ली हाई कोर्ट की तरफ से मना किया गया था कि आप किसी भी तरह के कोई भी कार्रवाई नहीं कर सकते हैं, किसी भी तरह का कोई भी प्रक्रिया को नहीं कर सकते हैं, लेकिन रेलवे लगातार इस बात को मानने से इनकार कर रहा है। वैसे में आप लोग को लग रहा था कि कब सुनवाई होगी, दोबारा कब सुनवाई होने वाली है, तो आप लोग को मैं स्पष्ट कर देता हूं कि अगली सुनवाई आपको आठ अक्टूबर को दिल्ली हाई कोर्ट में होने वाली है। और जिस हाई कोर्ट ने रेलवे को ये बोला था कि आपको फॉर्म प्रक्रिया पे कुछ भी तरह के किसी तरह का कोई काम नहीं करना है, रेलवे ने माननीय न्यायालय का आदेश को दरकिनार करते हुए फॉर्म स्टेटस जारी करके एग्जाम प्रक्रिया पर लगातार अपनी प्रतिक्रिया दे रहा है। वैसे में मुझे उम्मीद है, वकील साहब भी ये बोल रहे हैं कि अब रेलवे के पास किसी तरह का कोई गुंजाइश नहीं बचा है। माननीय न्यायालय अब क्लियर बहुत जल्द इस पर फैसला देने वाला है, क्योंकि रेलवे की तरफ से अभी तक कोई भी इस बात का प्रूफ जमा नहीं किया गया, नहीं बताया गया कि एग्जाम नोटिफिकेशन में बदलाव क्यों किया गया, जबकि माननीय सुप्रीम कोर्ट का यह आदेश था कि एक बार भर्ती नोटिफाई होने के बाद उसमें बदलाव नहीं कर सकते हैं। रेलवे ने बार बार इस बात को गलत किया है और किसी तरह का इसका प्रूफ नहीं दे पाया है। तो बहुत मुझे लग रहा है कि बहुत अब हम लोग करीब हैं, फैसला बहुत जल्द आने वाली है और आप लोगों से उम्मीद है कि आप लोग धैर्यपूर्वक पढ़ाई कर रहे होंगे। और सुप्रीम कोर्ट का जहां तक मैटर था उस पर भी हम लोग बहुत आगे बढ़ चुके हैं, उसके बारे में हम अभी नहीं बताएंगे, लेकिन आप मान के चलिए कि दुर्गा पूजा के बाद आपको बहुत जल्द एक सुप्रीम कोर्ट से अच्छा फैसला सुनने को मिल सकता है। तो आप लोगों से गुजारिश है कि पढ़ाई करते रहिए और हैप्पी दुर्गा पूजा सभी को, खूब मस्त रहिए, खूब पढ़िए और अपने न्याय की लड़ाई में मजबूती के साथ लगे रहिए। बहुत बहुत धन्यवाद।
এবার তোমরা ভিডিওটা অবশ্যই শুনলে, তো তোমরা তোমাদের নিজেদের অপিনিয়ন জানাও যে মাধ্যমিক আইটিআইয়ের মধ্যে কি দুজনের এক্সাম দেওয়াটা বেটার হবে, না মাধ্যমিককে যেটা হাইকোর্ট যদি বাদ দিয়ে দেয় তো সেক্ষেত্রে কোনটা বেটার হবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। যারা মাধ্যমিক দিচ্ছ তোমাদের তরফ থেকে নয়, কিন্তু যারা আইটিআই তোমার তরফ থেকে নয়, মানে অরিজিনাল তোমার যেটা মনে হচ্ছে যে হ্যাঁ কোনটা হলে বেটার হয় সেই অপিনিয়নটাই তুমি কমেন্ট করবে। ধরো তুমি আইটিআই করেছো, তুমি আইটিআই পক্ষে বলছো, তুমি মাধ্যমিক করেছো মাধ্যমিক, তাহলে তো সেটা আলাদা হয়ে গেল, তা তুমি তোমার দিকে রায় দিচ্ছ। তুমি একটা বিচারক হয়ে মানে অথেন্টিক্স কী করলে ভালো হয় এ বছরের জন্য সেটা অবশ্যই অপিনিয়নটা কমেন্ট বক্সে জানাবে। তো এই বিষয়টা পুরো ক্লিয়ার করতে পারলাম। তোমাদের আটই অক্টোবর তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নাইনটি নাইন পার্সেন্ট তোমরা বুঝতে পারছো হাইকোর্ট কিন্তু রয়েছে কাদের দিকে, আইটিআইয়ের দিকে, এক পার্সেন্ট চান্স কিন্তু মাধ্যমিকের দিকে। কিন্তু যতটা সম্ভাবনা হাইকোর্টও বিচার বিবেচনা করে এক্সামটা যাতে ক্লিয়ার হয়ে যায় দুজনই দিতে পারে সেটাই চেষ্টা করবে। কিন্তু এখন দেখা যাক, আটই অক্টোবর রেজাল্ট না এলে ভাই বলা যাবে না। তো আরও একবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, রেলের সমস্ত গুরুত্বপূর্ণ অথেন্টিক্স খবর সর্বপ্রথম তোমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে।